নায়ক আসো।
ফালা ফালা টিকটকার, এটা আমার লুঙ্গি প্যান না যে তুই আমার মানে। কি রে, তোরা নায়ক খোঁজার লেগে তোরা আমি 10 লক্ষ টাকা দিলাম, তোরও খবর নাই, নায়কেরও খবর নাই, কি করস তুই?
বস, আপনার জন্য নায়ক খুঁজতে খুঁজতে আমার অলরেডি 8 লাখ টাকা শেষ।
8 লাখ টাকা? তুই যে কিপটার কিপটা, তুই 8 লাখ টাকা কেমনে খরচ করলি?
আরে ওইটা বাদ দেন, আপনার জন্য কঠিন একটা নায়ক পাইছি।
কঠিন নায়ক? নায়ক কই? তাড়াতাড়ি নিয়ে আয়, আবহাওয়া চইলা যাইতাছে তো।
নায়ক আসো।
কিরে, তুই সাফরি নায়ক কই ফেলি?
বস, ওরা তো টিকটকার তো ধরে আনছি।
তুই এই সাফরি টিকটকারের লেগে তুই আমার তো 10 লক্ষ টাকা নিলি, এই নায়ক দিয়ে কি করবো? পারে কিছু?
বস, কি বলেন যে আপনি ওর টাকার জন্য সবকিছু করতে পারে।
কি সবকিছু করতে পারে?
বস, ওরা আপনি ভিডিওর জগতে যা দিবেন সবকিছু করতে পারে।
তুই যেহেতু সবকিছু করতে পারস, আয় বুকে আয়, বুকে আয়। ফালা ফালা টিকটকার, এটা আমার লুঙ্গি প্যান না যে তুই আমার মানি ব্যাগ চুরি করবি। এই সবাই শুট রেডি করো।
বস, আপনি এটা কি করলেন?
বস, ডায়লগটা বড় হয়ে গেল না, একটু ছোট করে দেওয়া যায় না টিকটকের মতো?
শালা ছাপরি টিকটকার, এ কি টিকটকের কন্টেন্ট হইতো?
শেষ করে বিরিয়ানি খেতেই হবে। স্যার শুট রেডি করেন, আমি পারবো।
অ্যাকশন।